দাদা, যেমনটি উদ্বোধনী বক্তব্যে বলছিলাম যে আমাদের জীবনে যে বিলেতি যে প্রভাব আছে, যে দুটো জিনিস, কর এবং মৃত্যু নিশ্চিত, এর ছাড়া কোনো কিছু নিশ্চিত নয়। কিছু পরিবর্তন এসেছে এই অর্থ বছরে এবং কিছু এসডিএলটির ক্ষেত্রে বড় পরিবর্তন আছে। উদ্বোধনী বক্তব্যে একটু ছোঁয়া দেবেন?
ধন্যবাদ দর্শক, আপনারা আমাদেরকে যারা দেখছেন ফেসবুক লাইভ কিংবা অন্যান্য মিডিয়াতে, আপনারা জানেন যে আমাদের এই প্রোগ্রামের একমাত্র লক্ষ্য হলো যে আমরা যাতে কমিউনিটিতে আমাদের অ্যাকাউন্টেন্সি এবং ট্যাক্সেশনের আপডেটগুলো দিয়ে আমাদের এন্টারপ্রেনারদেরকে আরেকটু তাদের ইনফরমেশনের নলেজটাকে বাড়াতে পারি এবং তাতে যেটা হয়, তারা তাদের ব্যক্তিগত জীবনে এবং ব্যবসায়িক জীবনে ছোট ছোট ডিসিশনগুলো সুন্দরভাবে নিতে পারেন এবং সেভাবে তারা আরো ভালোভাবে কমপ্লায়েন্ট থাকতে পারেন এবং নিজেদের বিজনেসকে অগ্রসর করতে পারেন। এটাই আমাদের উদ্দেশ্য। তো শুরুতেই আমাদের নতুন ফাইন্যান্সিয়াল ইয়ার শুরু হয়েছে ছয়ই এপ্রিল। আপনারা জানেন যে ছয়ই এপ্রিল থেকে পাঁচই এপ্রিল আমাদের অ্যাকাউন্টিং ভাষায় আমরা অর্থ বছর বলি। তো দুই একটা চেঞ্জ না বললেই নয়, আপনারা অনেকে ইতিমধ্যেই জেনে গেছেন যে আমাদের স্টাফের স্যালারি কিন্তু মিনিমাম এখন twelve pound twenty one pence. তো যারা পেরোল রান করেন, আপনাদের স্টাফের পেরোল রান করেন, অবশ্যই মাথায় রাখবেন যে আপনার পে স্লিপে যাতে minimum twelve pound twenty one পেন্সের ইকুইভ্যালেন্ট স্যালারিটা মেনশন করা থাকে। এটাকে এই জন্য ইম্পর্টেন্স দিয়েছি, আমরা দেখেছি যে আমাদের সমাজে অনেক কেয়ার ওয়ার্কার আছেন এবং দেখা যায় যে এমপ্লয়াররা প্রায়ই ভুলবশত এই twelve pound twenty one pence এই মিনিমাম রেটটা কিন্তু ওনারা মেনটেন করেন না। ভুলবশত হতে পারে, জানার ব্যাপারও থাকতে পারে, কিন্তু যদি কোনো কেয়ার ওয়ার্কার বা যে কোনো টায়ার টু এমপ্লয়ির মিনিমাম স্যালারিটা ঠিকমতো পে স্লিপে মেনশন করা না থাকে, এটা কিন্তু বড় ধরনের একটা কমপ্লায়েন্স ইস্যু ক্রিয়েট করতে পারে ইন ফিউচার, আপনারা এটা মনে রাখবেন। এছাড়া আপনারা জানেন যে এমপ্লয়ার ন্যাশনাল ইন্স্যুরেন্সে কিন্তু বিরাট ধরনের একটা চেঞ্জ এসেছে। এমপ্লয়ার ন্যাশনাল ইন্স্যুরেন্স এখন আগে ছিল থার্টিন পয়েন্ট এইট, কিন্তু এখন সেটা বেড়ে কিন্তু fifteen percent. It's a big raise. এবং সবচেয়ে বড় কথা হলো যে আগে স্যালারিতে up to nine thousand one hundred পর্যন্ত কিন্তু কোনো এমপ্লয়ার এনআই দিতে হতো না, কিন্তু এখন কিন্তু সেটা আপনার স্যালারি ফাইভ থাউজেন্ড হলেই কিন্তু আপনার ন্যাশনাল ইন্স্যুরেন্সটা স্যালারি স্লিপে চলে আসছে। ফাইভ থাউজেন্ড পাউন্ড বছরে কিন্তু খুব বেশি টাকা না, আপনার almost just above four hundred pound a month. তো অনেকেই আমাদের কাছে প্রশ্ন করেন যে আগে তো কখনো ন্যাশনাল ইন্স্যুরেন্স দেখিনি, কিন্তু এখন কেন ন্যাশনাল ইন্স্যুরেন্স আসছে? আসলে আপনার পার্সোনাল অ্যালাউন্সটা কমে গেছে। এখন আপনি যদি বছরে ফাইভ থাউজেন্ড পাউন্ড আর্ন করেন, তাহলে কিন্তু আপনার স্যালারির উপরে এমপ্লয়ার এনআইটা ডিউ হয়ে যায়। তো এই বিষয়টাও মাথায় রাখতে হবে। তবে এখানে এমপ্লয়ারদের একটু সুখবর, সেটা হলো যে আপনারা কিন্তু আগে ফাইভ থাউজেন্ড পাউন্ডের একটা অ্যালাউন্স পেতেন। I mean five thousand pound পর্যন্ত আপনাদেরকে এমপ্লয়ার ন্যাশনাল ইন্স্যুরেন্সটা দিতে হতো না, কিন্তু এখন সেটা বেড়ে হয়েছে কিন্তু দশ হাজার পাঁচশো পাউন্ড। তার মানে আপনার যত এমপ্লয়ি থাকুক না কেন, তাদের যে এমপ্লয়ার ন্যাশনাল ইন্স্যুরেন্স কন্ট্রিবিউশন সেটা up to ten thousand five hundred pound পর্যন্ত আপনি ক্লেম করতে পারবেন। এখানে আরো একটা দুইটা মিস্টেক হয়, আমি প্রোগ্রামের এই সুযোগে বলে দিচ্ছি। আপনাকে মনে রাখতে হবে যে যে সমস্ত কোম্পানিতে অনলি একজন ডাইরেক্টর আছেন কিংবা শুধুমাত্র ওনাররা থাকেন, তাদের ক্ষেত্রে এমপ্লয়ার ন্যাশনাল ইন্স্যুরেন্স কন্ট্রিবিউশনের যে অ্যালাউন্সটা আছে সেটা ক্লেম করতে কিন্তু কিছু বিধিনিষেধ আছে। I mean শুধু ওনার থাকলে জিনিসটা ভায়াবল নাও হতে পারে। আপনাকে মনে রাখতে হবে যে এমপ্লয়ার ন্যাশনাল ইন্স্যুরেন্সের যে অ্যালাউন্সটা আছে দশ হাজার পাঁচশো পর্যন্ত, সেটাতেও কিছু প্রি কোয়ালিফাইং ক্রাইটেরিয়া কিন্তু রয়ে গেছে। আরো একটু অ্যাড করবো এই বিষয়ে যে এমপ্লয়ার এনআই, আপনি যদি বিভিন্ন বিজনেস থাকে, ফর এক্সাম্পল আপনার একটা রেস্টুরেন্ট আছে, একটা টেকওয়ে আছে, একটা ইভেন্ট ম্যানেজমেন্ট আছে, হয়তোবা আপনার তিনটা চারটা কোম্পানি আছে। আপনি কিন্তু তিনটা চারটা কোম্পানির মালিক যদি একা হন, প্রত্যেকটা কোম্পানিতেই যে আপনি দশ হাজার পাঁচশো ক্লেম করতে পারবেন তা কিন্তু নয়। তো এটা ভেরি ইম্পর্টেন্ট ফর এমপ্লয়ার বা যারা বিজনেস ওনার আছেন, যারা মাল্টিপল বিজনেস ওন করেন, যে এই যে দশ হাজার পাঁচশো পাউন্ড এমপ্লয়ার্স এনআই, এটা কিন্তু আপনি প্রত্যেকটা বিজনেসের জন্য যে ক্লেম করতে পারবেন তা কিন্তু নয়। এখানেও কিন্তু প্রি কোয়ালিফাইং ক্রাইটেরিয়া আছে। তো শুরু থেকে যেটা বলছিলাম কোয়াইট ইম্পর্টেন্ট, প্রত্যেকটা employee minimum payment twelve twenty one কিন্তু হতে হবে। এমপ্লয়ার এনআই বেড়ে হয়ে গেছে এখন ফিফটিন পার্সেন্ট এবং ফাইভ হান্ড্রেড পাউন্ডের উপর আর্নিংস এর উপরেই কিন্তু এমপ্লয়ার্স এনআই কাউন্ট হবে। কিন্তু যারা এমপ্লয়ার আছেন তাদের এখন অ্যালাউন্সটা বেড়ে হয়ে যাবে দশ হাজার পাঁচশো পাউন্ড পর্যন্ত। আপনাকে কোনো এমপ্লয়ার এনআই কিন্তু পে করতে হচ্ছে না। তবে আপনি যদি মাল্টিপল ওনার হন, আপনাকে কেয়ারফুল থাকতে হবে এই বিষয়ে। এছাড়াও যে চেঞ্জগুলো ছিল সিন্স সিক্স অফ এপ্রিল, আপনারা হয়তো অনেকেই জানেন ক্যাপিটাল গেইন ট্যাক্সের রেট।
দাদা, আমি একটা অঙ্ক করছি, আপনাকে একটু কনফার্মেশনে বলছি। আপনি বলছেন টুয়েলভ পয়েন্ট টোয়েন্টি ওয়ান, এটাকে যদি আমি থার্টি সেভেন পয়েন্ট ফিফটি দিয়ে গুণ করি তাহলে চারশো একান্ন পাউন্ড সাতাত্তর পেন্স আসছে পার উইক। সেটাকে যদি আমি ফিফটি টু দিয়ে গুণ করি তাহলে twenty three thousand four hundred ninety two pound four pence আসছে পার ইয়ার। যে কেউ thirty seven point five hour per week কাজ করেন তার তেইশ হাজার চারশো বিরানব্বই, আমি সাড়ে তেইশ হাজার ধরতে পারি।
right,
আর যদি আমি থার্টি নাইন আওয়ার, যেটা মোস্ট প্রবাবলি বেশিরভাগ ক্ষেত্রে থার্টি নাইন আওয়ার হয়, সেটা উইকলি আসছে four seventy six point one nine, আর ইয়ারলি আসতেছে twenty four thousand seven hundred sixty one point eighty eight pence. এই সংখ্যাটা তো আমাদের এমপ্লয়ারদের বুঝতে হবে, তাই না দাদা?
এটা ভেরি ক্রুশিয়াল। হয় কি যে হোম অফিস তো আপনি জানেন যে কি পরিমাণ কমপ্লায়েন্ট এখন। অনেকেই দেখা গেছে যে হয়তোবা বাইশ হাজার কিংবা তেইশ হাজার পাউন্ডের স্যালারিতে ছিলেন বা একুশ হাজার পাউন্ডের স্যালারিতে ছিলেন ফর ডিসকাউন্টেড রেট, কিন্তু ইতিমধ্যে মিনিমাম ওয়েজ বেড়ে যাওয়ার কারণে সেটা কিন্তু আপনি যে হিসাবটা দিলেন it's almost twenty three half and plus.
G. জি।
তো এটার এটা যদি আমরা চেঞ্জটা সময় মতো না করি, এবং শুধু এই চেঞ্জটা না, আপনি আরো ভালো বলতে পারবেন, আমি যতটুকু জানি within two to three weeks আপনাকে কিন্তু হোম অফিসে রিপোর্টও করতে হয় যে আপনার স্যালারিটা ইনক্রিজ হয়েছে।
ইনক্রিজ হয়েছে, ইয়েস।
এবং আমরা কিন্তু অ্যাডভাইস করার চেষ্টা করি, যদিও আমরা ইমিগ্রেশন নিয়ে অ্যাডভাইস থেকে বিরত থাকি, কিন্তু কমপ্লায়েন্সের কারণে এইচআর ইস্যুসগুলো আমরা we tend to notify the client. তো ব্যবসায়ীতে যারা আছেন, আমরা দেখেছি কমিউনিটিতে এরকম ভুল হয়, প্লিজ আপনারা অবশ্যই মনে রাখবেন বারো পয়েন্ট একুশ এর নিচে যাতে মিনিমাম রেট না হয়, এবং স্পেশালি যারা স্পন্সার্ড ওয়ার্কার আছেন তারা নিজেরাও যাতে এই বিষয়টা ডাবল চেক করে নেন, কেননা এটা কোয়াইট ইম্পর্টেন্ট।
জি।
এবং আপনি জানেন যে রিয়েল টাইম ইনফরমেশনে কিন্তু ইনফরমেশনটা চলে যায়, তো সেটাকে যদি আবার ব্যাকডেটেড করে ঠিক করতে হয়, আমরা প্রায় দেখেছি ঠিক করতে গেলে এইচএমআরসির সাথে বিশাল ধরনের সমস্যা হয়। তো এই কমপ্লেক্সিটি গুলো আমরা শুরু থেকে জেনেই কিন্তু একটু অ্যাভয়েড করতে পারি। এই জন্যই আমাদের কমিউনিটিকে এই ইনফরমেশনটা বারবার দেয়া, যাতে ছোট ছোট ভুলগুলো থেকে আমরা বিরত থাকতে পারি।
দাদা, আমি দুটো উদাহরণ দিতে চাই। একটা হচ্ছে এইচএসএমপি, আজ থেকে দুই দশক আগের কথা বলছি আমি, আড়াই দশক আগের কথা বলছি। এইচএসএমপির ক্ষেত্রে যে মামলাগুলো হয়েছে ওখানে অ্যাকাউন্টেন্ট আসছেন, অ্যাকাউন্টেন্ট আসছে বালাজিগিরি নামে যে বিখ্যাত কেসটা আসলো টায়ার ওয়ান এন্টারপ্রেনারের ক্ষেত্রে, সেখানে বলা হচ্ছে যে তোমরা হোম অফিসে একটা তথ্য দাও আর এইচএমআরসি তে একটা তথ্য দাও, এবং যখন তোমরা এইচএমআরসি তে তথ্যর সাথে হোম অফিসের তথ্য ভুল থাকে তখন বলে অ্যাকাউন্ট্যান্ট দায়ী, পারবা না। কারণ তারা কি, তারা তো রেগুলেটেড, তারা কি তাদের ওই দোষটা স্বীকার করেছে, তুমি কি তার বিরুদ্ধে কমপ্লেন করেছো? এইগুলো কিন্তু উচ্চ আদালত থেকে চলে আসছে। সুতরাং সব দোষ নন্দ ঘোষ অ্যাকাউন্টেন্ট সাহেবের দোষ, এটা দিয়ে কিন্তু এখন আর পার পাওয়া যাবে না দাদা।
না, মোটেও না। এবং আমি দেখেছি যে বিভিন্ন কমপ্লায়েন্স ভিজিটে এই জিনিসগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট সহকারে দেখা হয়। আর যেহেতু আমরা কমপ্লায়েন্স নিয়ে কথা বলছি, আরো দু একটা জিনিস আমি আপনার মাধ্যমে বলতে চাই যে nowadays H R management is really important for any sponsored managed company. কেননা pension, payroll, time in, time out, expiry date of their visas, তাদের সিক নোট আছে কিনা, তাদের রিক্রুটমেন্ট পলিসি ছিল কিনা, জব কন্ট্রাক্ট আছে কিনা, জব কন্ট্রাক্টকে রিভিউ করা হয়েছে কিনা, এই সমস্ত জিনিসগুলো কিন্তু এখন সিস্টেমে রাখতে হচ্ছে। এবং এই কাজটা অবশ্যই একজন বেটার এইচআর ম্যানেজমেন্ট করতে পারেন এবং অবশ্যই বিভিন্ন অ্যাকাউন্টিং ফার্ম কিন্তু এইচআর ম্যানেজমেন্ট করে থাকেন। তো আপনারা যারা স্পন্সার্ড লাইসেন্সে আছেন, আমার মনে হয় একজন অ্যাকাউন্টেন্টের সাথে কথা বলে তাদের এইচআর সাপোর্টটা আপনার নেওয়া উচিত। কেননা লাইসেন্স যদি কোনো কারণে সাসপেন্ড হয়, সেটাকে আবার ঠিক করা কিন্তু is very difficult.
অ্যাবসলিউটলি দাদা, এক্ষেত্রে আপনার সাথে আমি একটু সমর্থন করে বলি, ইদানিং ক্ষেত্রে আমরা কি দেখতে পাচ্ছি, যেখানে টাকার বিনিময়ে ওয়ার্ক পারমিট কেনা বেচা হচ্ছে, সেখানে কিন্তু এমপ্লয়মেন্ট ল ব্রিচের জন্য একটু অসুবিধা হচ্ছে, হোম অফিসের লাইসেন্স নিয়ে অসুবিধা হচ্ছে, যারা রেগুলেটেড যেরকম সিকিউসির আন্ডারে যারা আছে তাদের ওখানে অসুবিধা হচ্ছে, মডার্ন স্লেভারি চলে আসতেছে। সুতরাং আপনার যার এইচআর সিস্টেম আছে সে কিন্তু এটার একটা তো অসুবিধা হবে না, কারণ তিনি তো কভার থাকবেন।
জি
শুধু অ্যাকাউন্টেন্ট হলেই হবে না, অ্যাকাউন্টেন্ট সাহেবদের রেগুলেটর যে অ্যাকাউন্টেন্ট আছেন তাদের ওই এইচআর সফটওয়্যার তাদের মাধ্যমে আসতে হবে এবং রেগুলার ডেটা ইনপুটটা খুব ইম্পর্টেন্ট। কারণ কি, আমি বালাজি গাড়িতে দেখতে পেয়েছি যে তুমি যে ভুল করেছো তোমার রেগুলার ইনভয়েস কই, নর্মাল প্র্যাকটিসের যে প্রশ্নগুলো, তুমি কিভাবে কমিউনিকেট করেছো, কখন ডকুমেন্টেশন দিয়েছো, যারা এইগুলো বানায় তারা কিন্তু ওটা করে না, একবারে সব দিয়ে দেয়। আর প্রকৃত যারা তারা কিন্তু এই পিরিয়ডিক্যাল দিতে থাকে এবং একটা যোগাযোগ থাকে।
জি তো আপনার মাধ্যমে আবারও বলছি দর্শকদের যে যে চেঞ্জগুলো এসেছে এই অর্থ বছরে, minimum salary increase to twelve twenty one, আপনাদের এমপ্লয়ার এনআই ইন্স্যুরেন্স বেড়েছে, ক্যাপিটাল ট্যাক্সের পরিমাণও বেড়েছে। এই বিষয়গুলো আপনারা অবশ্যই মনে রাখবেন। এটাই ছিল আমাদের ওভারঅল অ্যাকাউন্টিং এবং ট্যাক্সেশনের update।
Ultimate Accounting and Tax Solutions, Chartered Accountants, Business and Tax অ্যাডভাইজার্সের দ্বিতীয় শাখা এখন লন্ডন ফরেস্ট গেটের আপটন লেনে। Sole trading, C I S, partnership, charity limited company accounts হতে ফাইনাল সাবমিশন পর্যন্ত যে কোনো সেবার জন্য দু সাত হতে আস্থার প্রতীক Ultimate Accounting and Tax Solutions. Tax, accountancy and business নিয়ে যে কোনো সমস্যায় আমাদের সাথে যোগাযোগ করুন পূর্ণ আস্থায়। ফোন করুন zero two zero eight five zero seven zero six one seven.